আজকে হাজী সাহেব একটা সবজি রান্না করেছিল। সবজিটা এত মজা হয়েছিল কি আর বলবো। আমি মুরগির মাংস রান্না করেছিলাম, ডাল রান্না করছিলাম, আমি সেগুলো কিছু দিয়ে ভাত খাইনি, শুধু এই সবজিটা দিয়েই পেট ভরে ভাত খেয়েছি, এত মজা হয়েছে। তো ওই এই সবজিটার জন্য অনেকগুলো সবজি নিয়ে নিয়েছে। এখন ওই সবজিগুলোকে এক এক করে কেটে নিচ্ছে। এটা হচ্ছে একটা আলু, মাটির নিচে হয় গাছের গোড়ায়, তো এটাকে কেটে নিচ্ছে, দেখতে একটু লাল কালার। তারপরে এটা হচ্ছে, এই সবজিটার নাম হচ্ছে কালাবাসন, কেউ বলে কালাবাসন, কেউ বলে মিষ্টি কুমড়া। তো এটার টেস্ট আমার কাছে লাগে দুন্দুলের মতো, তাই আমি এটাকে দুন্দুল বলি। তো এই সবজিটা কেটে নিচ্ছে। সবজিগুলো কাটার পরে আমি ধুয়ে নিয়ে আসি। ধোয়ার পরে এখন ও এক এক করে সবগুলো সবজি কেটে নিচ্ছে। তারপরে দুই তিনটা আলু নিয়ে নিই। আলু সব কিছুর মধ্যেই দিলে খাবারের টেস্টটা ভালো আসে, সবজির মধ্যে দিলে আরও বেশি মজা হয়।
তারপরে গাজর কেটে নিচ্ছে। গাজর একটাই নিয়েছি, বেশি নিলে আমার গাজর দিলে ভালো লাগে না, মনে হয় কি মিষ্টি মিষ্টি লাগে। তো ও আরও নিতে চেয়েছিল, আমি বলি না একটাই থাক। তারপরে গাজরটা কেটে নিচ্ছে কুচি কুচি করে। গাজর কাটা হয়ে গেলে এখন এটা হচ্ছে কচু, ওই যে ছড়া কচু বলে, গাটি কচু বলে কেউ, তো ওই কচুটা নিয়েছে, ওটাকে কেটে নিল। সব কিছু কিন্তু অনেকগুলো করে নিয়েছে, আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি কাটা, কারণ সবগুলো একসাথে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপর ওই যে গাছের গোড়ার মধ্যে যে আলুটা ছিল সেই আলুটাও কেটে নিল, দেখতে অনেক সুন্দর ভিতরে কালারটা। তারপরে কিছু ফুলকপি কেটে নিল। আর সব শেষে আমাদের সবজিটা কাটা হয়ে গেল। এখন একটু পেঁয়াজ কেটে নিচ্ছে। রান্না করতে হলে তো পেঁয়াজ লাগবেই। ও খুব দ্রুত কাটতে পারে, আমি ওর মতো কাটতে পারি না। আর কাটতে গেলেই বলবে এভাবে কাটো কেন, হাত কেটে যাবে, কিন্তু আমি তো ওর মতো কাটতে পারি না। আর এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, সবজিটা চিংড়ি মাছ দিয়ে ও রান্না করবে। তারপরে চিংড়ি মাছগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিচ্ছে। তো এই তো চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেল।
এখন হাজী সাহেব রান্না করবে। একটা ফ্রাই প্যানে প্রথমে সে একটু তেল দিয়ে দিল, তারপরে ওই যে পেঁয়াজ কুচি করে রেখেছিল সেগুলোও দিয়ে দিল। তো তেলের মধ্যে আগে ও পাঁচ ফোড়ন দেওয়ার কথা ছিল, তো পাঁচ ফোড়ন দিতে ভুলে গেছে, সেজন্য পেঁয়াজটাকে একটু সাইড করে তেলের মধ্যে পাঁচ ফোড়নটা দিয়ে হালকা একটু ভাজা দিয়ে পেঁয়াজটার সাথে মিশিয়ে নিল। তারপরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিল, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া। সবজির মধ্যে যত মশলা কম দেওয়া হবে ততই খেতে মজা হয়। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিল, তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিল। এখন ও ভালো করে একটু কষিয়ে নিবে, সাথে একটু পানি দিয়ে দিল, কাঁচামরিচ দিয়ে দিল। এখন ও ভালো করে এটাকে কষিয়ে সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছে।
এখানে একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, আমি কিছু পুঁইশাক কেটে নিয়েছিলাম এখানে দেওয়ার জন্য। সবাই লাস্টে পুঁইশাকটা দিলে খেতে আরও বেশি মজা হতো, তো আমি দিতে একদমই ভুলে গিয়েছি।
সবজিটা কিন্তু আমার একদম হয়ে গেছে। আমি আর একটু ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই সময় ওর একটা কল আসছিল, তাই ফোনে কথা বলতে বলতে চলে গিয়েছিল, এই জন্য ধনিয়া পাতাটা আমারই দিতে হয়। তারপরে তো ও নিজেই বেড়ে নিচ্ছে সবজিটা বাটির মধ্যে, এখন ও খাবে। তো খাওয়ার সময় আমি সাইড দিয়ে একটু ভিডিও করছিলাম, ও ভিডিও করতে দেয় না, খুব বিরক্ত হচ্ছিল। তো আমি এক কোণা দিয়ে একটু ভিডিও করে নিয়ে চলে আসি।